নমস্কার, আমরা SODEPURUJAAN।
নমস্কার। আমি শুভব্রত।
আজকে আজকে আপনারা অনেক দূর থেকে আমাদের এখানে এসেছেন, আমাদের এই খড়দহ কল্যাণ মঞ্চে সোদপুর নাট্যমেলায়, মানে উজানের নাট্যমেলা। তা আপনাদের কেমন লাগলো আমাদের এই নাট্যমেলায় যোগদান করে?
প্রথম কথা হচ্ছে সোদপুর উজানকে আমরা বহুদিন ধরে চিনি। সোদপুর উজানের সঙ্গে আমরা বহু নাট্যমেলায় পরপর আগে পরে নাটক অভিনয় করেছি। কিন্তু আপনাদের এখানে এসে প্রথমবার আমরা অভিভূত। বিশেষ করে ঢোকার সময় আমাদের সবাইকে আপনারা ফুল দিয়ে তিলক দিয়ে যেরকমভাবে বরণ করলেন, এতে আমরা সবাই আপ্লুত। আপনাদের আতিথেয়তায় আমরা মুগ্ধ। আপনাদের মঞ্চ আমাদের খুব ভালো লেগেছে, অত্যন্ত প্রশস্ত মঞ্চ, বসার জায়গা খুব সুন্দর, খোলামেলা পরিবেশ, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা নাট্যমেলা অনুষ্ঠিত হতে চলেছে, হচ্ছে আরও দুদিন ধরে হচ্ছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। থিয়েটারের সঙ্গে থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ। হ্যাঁ, দেখা হচ্ছে আবার পরে।
হ্যাঁ।
এখন আমরা এই মেকআপ রুমেই রয়েছি, তাই আমরা অন্যান্য কলাকুশলীদের একটু দেখাই। আমরা একটু ঘুরে আসছি মেকআপে। এই আমাদের এক দিদি বসে আছেন, মেকআপ চলছে। কসবা উত্তরণ অনেক বড় টিম। ওনাদের নাটক ভুল রাস্তা, নাটকটি রচনা করেছেন বাদল সরকার, আর নির্দেশনার দায়িত্বে রয়েছে সুজিত ঘোষ। তারই প্রস্তুতি চলছে এখন। বেশ ভালো, বেশ বড় টিম দেখে আমরাও বেশ ভালো লাগছে। আমাদের দিদি সামনে বেশ ভালো। এই রয়েছে সবাই। মানে অ্যাকচুয়ালি এখন সবাই মেকআপে ব্যস্ত, তাই সবার সাথে কথা বলা যাচ্ছে না। আচ্ছা, আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে আবার পরবর্তী সময়।